একটা মেয়ের জন্য পাগল হইয়া যুবক, মা চিনে না, ভাই চিনে না, বোন চিনে না, কাউরে চিনে না। হঠাৎ করে যুবক চিন্তা করলেন, আমি যে একটা মেয়ের জন্য পাগল হইলাম, ইনি এত সুন্দর, ইনারে যিনি বানাইছেন একজন সৃষ্টিকর্তা আছেন, ওরে ইনারে যিনি বানাইছেন তিনি হলেন আমার খালিক, ইনারে যিনি বানাইছেন তিনি হলেন আমার মালিক। যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানে। আমি আমার উস্তাদকে চিনি, আমি আমার উস্তাদকে দেখলেই সালাম, আমি আমার উস্তাদকে মানি। আর আমার উস্তাদের চাইতেও যদি বড় কোনো শায়েখ, মুফতি, মুহাদ্দিস, বড় কোনো আলেম, এরপরেও আমি চিনি না, যেহেতু চিনি না এজন্য আমার মধ্যে তার প্রতি মহাব্বত আসবে না। কারণ কতই না মানুষ যায়, আর যদি আমি আমার ওস্তাদকে হাফ মাইল দূর থেকেও দেখতে পাই, এটা হলো আমার ওস্তাদ, আমার ওস্তাদ, আমি আগে থেকেই প্রস্তুত, আমার ওস্তাদরে একটা সালাম দেওয়া লাগবে, অথবা মুসাফা করব, দেখা করব। এর কারণ আমি আমার ওস্তাদকে চিনি, এজন্য আমি আমার ওস্তাদকে মানি। আর আমি আমার ওস্তাদকে চিনি না, এজন্য আমি আমার ওস্তাদকে মানি না, কারণ আমি চিনি না, মানব কেমনে? আল্লাহর সাথে মহাব্বত যে বান্দার হয়ে যাবে, আল্লাহকে যে চিনবে, আল্লাহকে যে চিনবে, ওই বান্দা আমার আল্লাহকে এমনভাবে মানবে যে বান্দা খাইতে গেল আমার মালিক, বান্দা উঠতে গেল আমার মালিক, বান্দা ঘুমাইতে গেল আমার মালিক, আমার আল্লাহ ছাড়া কিছুই বুঝে না। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, এই সুন্দর আসমানকে বানিয়েছেন, এ জমিনকে বানিয়েছেন, আল্লাহকে মহাব্বত করে যদি কেউ চিন্তা করতে লাগে, ওই বান্দা তালাশ করতে করতে দেখবে সব কিছুর মালিক হলো আমার আল্লাহ। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া দিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহকে যদি কেউ চিনে, আল্লাহকে মানার মতো মানবে। হে যুবক, আল্লাহকে যে চিনবে আল্লাহকে সে মানবে। আর যে বান্দা আমার আল্লাহকে চিনে না, ওই বান্দা আমার আল্লাহকে মানে না। কারণটা হলো আমি চিনি না। আল্লাহর একজন বান্দা যুবক একটা মাইয়ার প্রেমে যদি এত পাগল হয়ে যায়, আল্লাহর বান্দা যুবক একটা মেয়ের প্রেমে পড়িয়া এত বড় পাগল, আল্লাহর বান্দারে মা জিজ্ঞাসা করলো, বাবা তোর কেন এমন হালাত? মা চিনে না, ভাই চিনে না, বোন চিনে না, কাউরে চিনে না, কাউরে লাগবে না, শুধু আবার ওকেই লাগবে। এত দেওয়ানা হয়ে গেল, কারণটা কি? মানুষ যদি জিজ্ঞাসা করে, এই যুবক তুমি কেন এত দেওয়ানা হয়ে গেলা, এমন আশেক কেন হইলা? বলে, ও ভাই, আমার চোখ যদি দুইটা খুলে তোর চোখে লাগায় দিতাম তাইলে বুঝতি আমার মনের কি হালাত, ঠিক কিনা বলে? এরে আল্লাহর বান্দা যুবক, মনের হালাতটা এটা একটা বড় দামি একটা সম্পদ। এই সম্পদ, এই মহাব্বত এত দামি একটা সম্পদ। ওই যুবকের উত্তরে বোঝা যায় যে যাকে মহাব্বত করে তার জন্য কেমন বড় মায়ার মহাব্বত। যা আমার চোখ দুইটা যদি তোরে লাগাইয়া দিতাম তুই দেখতি, আমার চোখ দিয়া যদি দেখতি ওই কালা পেতনিটাও আমার কাছে সারা দুনিয়ার চাইতে ওই কালা পেতনিটা আমার কাছে বড় দামি। আল্লাহকে যারা চিনে, আল্লাহকে যারা মানবে, আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে আগে আল্লাহকে বিনা সেজদায় সম্পর্ক হবে না। আল্লাহকে চিনতে হলে মুজাহাদা, মুশাহাদা, মুরাকাবা, চেষ্টা চালায় যাও, চেষ্টার কোনো ত্রুটি রাখা যাবে না। চেষ্টা যদি তোমার ভালো হয় আল্লাহর মহাব্বত তুমি পায়া যাইবা। আল্লাহর সাথে মোলাকাতের জন্য তোমাকে তৈয়ার হইতে হবে। তবে সত্য হলো আল্লাহর সাথে তুমি মোলাকাত করতে চাও, আল্লাহর ইবাদতের ভিতরে কোনো শিরিকের গন্ধ ঢুকানো যাবে না।
ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর ইবাদত করবা, আল্লাহর ইবাদতের ভিতরে ভিন্ন কাউকে ঢুকানো যাবে না, অংশ গ্রহণ করানো যাবে না, শিরিক করা যাবে না। হে বান্দা, শিরিক বড় মারাত্মক একটা অস্ত্র। আগুন যেমন ভাবে লাকড়িরে জ্বালায়া দেয়, শিরিক তেমন ভাবে তোমার নেক আমল গুলারে জ্বালায়া ছাই করে দেয়। এ নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা এমন ভাবে পাগল হইল। মা জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তুই এমন কেন দেওয়ানা? বলে, আমি কিছুই জানি না, আমি কিছুই বলতে পারি না। একটা মেয়ের জন্য পাগল হইয়া যুবক, মা চিনে না, ভাই চিনে না, বোন চিনে না, কাউরে চিনে না। হঠাৎ করে যুবক চিন্তা করলেন, আমি যে একটা মেয়ের জন্য পাগল হইলাম, ইনি এত সুন্দর, ইনারে যিনি বানাইছেন একজন সৃষ্টিকর্তা আছেন, ওরে ইনারে যিনি বানাইছেন তিনি হলেন আমার খালিক, ইনারে যিনি বানাইছেন তিনি হলেন আমার মালিক। এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা চিন্তা করে করে আল্লাহ তালাশ করার জন্য যখন নেমে গেলেন, এ বড় আসমান কে বানাইলেন, এ জমিনটা কে বানাইলেন, এত সুসজ্জিত কে রেখে দিলেন, আসমানের উপরে এত সুন্দর তারকারাজি কে সাজায় রাখলেন? চিন্তা করতে করতে খুঁজে পাইলেন আমার মালিকের। এরে নবীর উম্মতের দল, যে বান্দা চিন্তা করবে আমার মাওলাই কই, যেই বান্দা চিন্তা করবে আমার মালিকের কই পাই, আমার মাওলারে তালাশ করার জন্য যারা নামবে, আল্লাহ বলে, বান্দা কেউ যদি আমার দিকে এক হাত আগায় আসো, আমি আল্লাহ তার জন্য এক বুক নেমে যাব। কেউ যদি আমার জন্য এক বুক নেমে আসো, আমি আল্লাহর পুরা মহাব্বতের দরিয়া তোমার জন্য নেমে যাবে। চিৎকার করে বলা যাবে কি সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, পয়গম্বর মূসা নবী তুর পাহাড়ে গেলেন আগুন আনার জন্য। আগুন আনতে যাওয়ার পরে পা রাখলেন যখনই জমিনের মধ্যে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইয়া মূসা সাবধান। আল্লাহ ডাক দিয়া বললেন, সাবধান, এটা হলো পবিত্র জায়গা, এখানে জুতা পরে প্রবেশ করা যাবে না, জুতা খোল। সাথে সাথে এমন একটা শব্দ যখন আসলো, গায়েবী আওয়াজ এসে যখন পাকড়াও করলো, গাইবি আওয়াজটা আসার সাথে সাথে আল্লাহর পয়গম্বর মূসা নবী চতুর্দিকে তালাশ করে, কি ব্যাপার, কেউ যদি আওয়াজ দেয় তাহলে ডান দিক থেকে আসবে, অথবা আওয়াজটা বাম দিক থেকে আসবে, অথবা আওয়াজটা পিছন দিক থেকে আসবে, যে কোনো এক দিক থেকে আওয়াজ আসবে। কিন্তু পয়গম্বর মূসা নবী বলে, কে তুমি এমনভাবে আওয়াজ দিলা, মনে হইল যেন আওয়াজটা চতুর্দিক থেকে আসলো। এর নবীর উম্মতের দল, আমার আল্লাহর কিছু গুণ আছে, যেই গুণের মধ্যে আমার আল্লাহর একটা গুণ, আমার আল্লাহর গুণের মধ্যে আমার আল্লাহ হাজির, আমার আল্লাহ নাজির, আমার আল্লাহ হাজির, আমার আল্লাহ নাজির, আমার আল্লাহ সব কিছু দেখেন, সব জায়গায় বিরাজমান ভাবে থাকেন, আমার আল্লাহ সব কিছু দেখতেছেন, সব কিছু জানতেছেন। পয়গম্বর মূসা নবী ডাক দিয়া বলেন, কি ব্যাপার, একদিক থেকে যদি আওয়াজ আসতো, কেউ আমারে ডাকতো, আমি কানের মধ্যে শুনতে পাইতাম, কিন্তু আওয়াজটা চতুর্দিক থেকে থেকে ভেসে ভেসে আসলো, কে তুমি? আল্লাহ তাআলা সাথে সাথে আওয়াজ দিয়ে বলেন, আনা রব্বুক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, আনা রাব্বুক, এই মুসা, আমি তোর রব, আমি তোমার রব, আমি তোমার রব বলতেছি, আমি তোমার মালিক বলতেছি। পয়গম্বর মুসা নবী চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আল্লাহ তুমি আমার রব। আওয়াজটা চতুর্দিক থেকে এমন ভাবে আসলো, এমন মিষ্টির আওয়াজ আমি আর আমার জীবনে কোনোদিনই শুনি নাই রে মালিক, এমন মধুর আওয়াজ আমি আমার জীবনে কোনোদিনও শুনি নাই রে আল্লাহ, এমন আওয়াজ আমার জীবনে আমি কোনোদিনই শুনি নাই, শ্রবণ করি নাই। ও আল্লাহ, তুমি যে আওয়াজ শুনাইলা, কথা বাড়তেছে, কথা বাড়তেছে, এক কথা দুই কথা, কথা বাড়তেছে। হঠাৎ করে কথা বাড়তে বাড়তে মূসা নবী আল্লাহরে ডাক দিয়া কয়, ও দয়ার মালিক, ও আল্লাহ, তোমার আওয়াজ এত সুন্দর, ও আল্লাহ আমি তোমারে দেখতে চাই, রব্বি আরিনি মাওলা, তোমায় আমি দেখতে চাই, আমি তোমার একটু দেখব। আল্লাহ তাআলা আওয়াজ দিয়া বললেন, লাং তারানি, না রে মুসা, আমায় দেখতে পারবা না। এমন আওয়াজ, মহাব্বতের আওয়াজের জন্য পয়গম্বর মূসা নবী দেখতে চাইলেন। বলে, আল্লাহ এই আওয়াজের জন্য আমি আজকে মুসা বড় পাগল, আল্লাহ তুমি আমার একটু দেখা দাও, আমার একটু তুমি দেখা দাও, আমার একটু দেখা দাও, মনটা শান্ত করো আমার। ও আল্লাহ, তোমারে যদি না দেখি মনটা বড় খারাপ হয়ে যাবে। আল্লাহ উত্তর জবাব দিয়ে বললেন, না রে মুসা, না লাংতারনি, আমায় তুমি দেখতে পারবা না। এরে আল্লাহর বান্দা, আল্লাহর মহাব্বতে যারা পাগল হয়ে যাবে, মুসা নবী আল্লাহকে দেখার জন্য বড় পাগল হয়ে গেল। আর আমার আল্লাহর কুদরতের ঘ্রাণ যদি কেউ নিতে চাও, যে বান্দা আল্লাহর কুদরতি ঘ্রাণ নিতে চাবে, ও বান্দা পানির নিচে ডুব দেওয়ার পরে ডাইনে যেমন ভাবে পানি, বামে তাকায়া দেখবে আমার চতুর্দিকে পানি, পিছনে তাকায়া দেখবে আমার চতুর্দিকে পানি, সামনে তাকায়া দেখবে চতুর্দিকে পানি, ওপরে পানি, নিচে পানি। যে বান্দা আমার মাওলাকে পাওয়ার জন্য চেষ্টা চালাবে, মুজাহাদা মুশাহাদা করবে, আমার মাওলার কুদরতি ঘ্রাণ আমার আল্লাহ তার নাকে পৌঁছায়া দিবে। আমার মাওলা কুদরতি ভাবে ডাক দিয়ে বলবেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলবেন, সবাই যখন ঘুমায় যায় আমি মাওলা নিজে ডাকতে থাকি, সবাই যখন ঘুমায় যায় আমি আল্লাহ নিজে তোমাদেরকে ডাকতে থাকি, বান্দা কি চাও আমি মালিকের কাছ থেকে চাও, আমি আল্লাহ তোর জন্য আজকে প্রথম আসমানে হাজির হয়ে গেলাম। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ है, ইয়া এলাহি তু মেরা মাশুক है। আল্লাহ মহাব্বতের নজরে এমন ভাবে রাখতে থাকেন যে গোলামদেরকে সারা দুনিয়ার মানুষগুলা বড় পাগল, আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদা মুশাহাদা করা লাগবে। হে মুমিন, আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা চালাইতে হবে। যদি চেষ্টা চালাও, আল্লাহ বলে বান্দা তুমি আমারে কই খুঁজে একটু তাকায়া দেখো না। আল্লাহ কি বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এ গোলাম, আমি রবের কোথায় খোঁজো, কোথায় তালাশ করো? আমি মাওলা তো তোর নিজের সার রগে অতি নিকটে, তোর সার রগের অতি নিকটেই আমি মাওলা হাজির।